বাড়ির পাশে জমিতে কাঁকড়া ধরতে গিয়ে প্রাণ গেল এক শিশুর ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এলো এলাকায় বকুলতলা থানার অন্তর্গত মায়াহাউরি গ্রাম পঞ্চায়েতের খেজুরতলা গ্রামের বাসিন্দা হারান নস্করের করেন সাত বছরের শিশুপুত্র রবিবার সকালে বাড়ির পাশের চাষের জমিতে জলা জায়গায় পাশে একটি কাঁকড়া দেখতে পায় কাঁকড়াটি ধরার জন্য তাকে অনুসরণ করলে মুহূর্তের মধ্যে কাকরাটি একটি গর্তে ঢুকে যায় এরপর শিশুটি ওই কাকরার গর্তে হাত ঢুকিয়ে কাকরাটিকে ধরতে গেলে গর্তের মধ্যে থাকা বিষধর সাপ তাকে ছোবল মারে সাথে সাথে চিৎকার করে উঠলে বাড়ির লোকজন ছুটে এসে শিশুকে উদ্ধার করে এবং দ্রুত তাকে নিয়ে পদ্মের হাট গ্রামীণ হাসপাতালে পৌঁছায় অল্পক্ষণের মধ্যেই চিকিৎসকরা জানান ওই শিশুটি আর জীবিত নেই মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সাপের ছোবলে নিজেদের প্রাণবন্ত শিশুর এভাবে মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন শিশুর মা থেকে আত্মীয় পরিজনেরা শোকের ছায়া নেমে এসেছে খেজুরতলা গ্রামে সকালে তো শুনলাম যে আমাদের মায়াবাড়ি অঞ্চলে খেজুরতলা গ্রামে একটা দশ এগারো বছরের বাচ্চা সাপে কেটে মারা গেছে প্রতি বছর মানে এই চাষের সময় বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে প্রচুর যে সমস্ত কৃষকরা আছে তারা চাষবাসের কাজে সাপের কামড়ে তাদের প্রাণ খুঁয়ে ফেলছে ঠিক আছে আমাদের মাহাড়ি অঞ্চলে একটা সাব সেন্টার রয়েছে দীর্ঘদিন ধরে কিন্তু সেটাতে সরকার কোনোভাবে দৃষ্টিপাত করছে না তার ফলে এই দশ পনেরো কিলোমিটার রাস্তায় যাতায়াতের পথে অনেক প্রাণ শেষ হয়ে যাচ্ছে এ বিষয়ে যদি আমি সরকারকে জানাচ্ছি যদি কোনো স্টেপ নেন খুবই আমরা উপকৃত হব কীভাবে মারা গেল বাচ্চারা কীভাবে মারা গেল বাচ্চারা সকালবেলা বাবার সঙ্গে মাঠে গেছিলো বাবা মাঠে কাজ করছিলো আর বাচ্চাটা কাঁকড়া ধরতে গেছিলো কাঁকড়া ধরার জন্য একটা গর্তের মধ্যে হাত ঢুকিয়েছিল হঠাৎ তার হাতে কিছু কামড়ায় সে বাড়িতে এসে কিছুক্ষণ বসে থাকার পর মাথা ঝিমঝিম করায় তারপরে হসপিটালে আনার হাসপাতালে মারা যায় ঠিক আপনার নাম আমার নাম বাবলু হালদার বাড়ি দক্ষিণ পূর্ব মায়াউরঞ্জল আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে